ডাকসু আমার অধিকার, ডাকসু আমার অধিকার।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন স্থগিত করেছে হাইকোর্ট। পয়লা সেপ্টেম্বর সোমবার বিচারপতি হাবিবুল গনির নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে এক রিট আবেদনের শুনানি শেষে নির্বাচন কমিশনকে ত্রিশ অক্টোবর পর্যন্ত ডাকসু নির্বাচন না করার নির্দেশ দেয়া হয়। এ রায়ে দীর্ঘ সময় পর হতে যাওয়া ডাকসু নির্বাচন নিয়ে আবারও শিক্ষাঙ্গনে নানা আলোচনার জন্ম দিয়েছে। শিক্ষার্থীদের মধ্যে দেখা দিয়েছে হতাশা। এই রায়ের প্রতিক্রিয়ায় নির্ধারিত সময়েই ডাকসু নির্বাচন হতে হবে বলে মন্তব্য করেছেন ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান। সোমবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজ আইডিতে দেয়া এক স্ট্যাটাসে তিনি এ মন্তব্যটি করেন। রিটটি করেছিলেন বামজোট মনোনীত প্যানেলের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী বি এম ফাহমিদা আলম। তিনি তার আবেদনে অভিযোগ করেন, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট মনোনীত ছাত্র শিবির সমর্থিত প্রার্থী এস এম ফরহাদকে সাধারণ সম্পাদক অর্থাৎ জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করার বৈধতা দেয়া হয়েছে, যা মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে সাংঘর্ষিক এবং গণতান্ত্রিক পরিবেশের জন্য হুমকি। রিটের শুনানি শেষে আদালত প্রাথমিকভাবে তার বক্তব্যকে গুরুত্ব দিয়ে নির্বাচন প্রক্রিয়া স্থগিত রাখার নির্দেশ দেন। ঘোষিত তফসিল অনুযায়ী ডাকসু নির্বাচন হওয়ার কথা ছিল আগামী নয় সেপ্টেম্বর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় কমিটি ও সবগুলো হল সংসদের নির্বাচন একই দিনে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। ছাত্র রাজনীতির ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা হতে পারত, কারণ সর্বশেষ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার উনিশ সালে। দীর্ঘদিন পর নির্বাচনের আয়োজন হওয়ায় শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছিল, কিন্তু আদালতের নির্দেশে সেটি অন্তত দুই মাসের জন্য পিছিয়ে গেল। গত ছাব্বিশ আগস্ট প্রকাশিত নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা অনুযায়ী মোট চারশো একাত্তর জন প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা করার কথা ছিল। এর আগে মনোনয়ন জমা দিয়েছিলেন আরও বেশি প্রার্থী, তবে যাচাই বাছাই ও আপিল প্রক্রিয়া শেষে এই সংখ্যা দাঁড়ায় চারশো একাত্তরে। জানা গেছে, প্রাথমিকভাবে মনোনয়ন জমা দেওয়ার পর আঠাশ জন প্রার্থী স্বেচ্ছায় প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ান। এছাড়া বাছাই প্রক্রিয়ায় বাদ পড়া দশ জন প্রার্থী আপিল না করায় তাদের মনোনয়ন বাতিল হয়। প্রকাশিত চূড়ান্ত তালিকা অনুযায়ী সহসভাপতি বা ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ছিল পঁয়তাল্লিশ জন প্রার্থীর, সাধারণ সম্পাদক বা জিএস পদে উনিশ জন এবং সহসাধারণ সম্পাদক বা এজিএস পদে লড়ার কথা ছিল পঁচিশ জন প্রার্থীর। এর বাইরে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক পদে সতেরো জন, কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে এগারো জন, আন্তর্জাতিক সম্পাদক পদে চোদ্দ জন, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে উনিশ জন এবং বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে বারো জন প্রতিদ্বন্দ্বিতা করতেন।
গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ছিল নয় জনের, ক্রীড়া সম্পাদক পদে তেরো জন, ছাত্র পরিবহন সম্পাদক পদে বারো জন, সমাজসেবা সম্পাদক পদে সতেরো জন, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদে পনেরো জন, মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক পদে এগারো জন এবং ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক পদে পনেরো জন প্রার্থীর। সবচেয়ে বেশি প্রতিযোগিতা ছিল সদস্য পদে। এবারের নির্বাচনে মোট দুইশো সতেরো জন প্রার্থী সদস্য পদে লড়াই নামতে যাচ্ছিলেন। সব মিলিয়ে ডাকসুর আঠাশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ছিল মোট চারশো আটাত্তর জন প্রার্থীর। বিভিন্ন ছাত্র সংগঠন এবং স্বতন্ত্র প্রার্থীদের অংশগ্রহণে এবারের নির্বাচনকে ঘিরে ক্যাম্পাসে প্রাণচাঞ্চল্য ফিরে এসেছিল। তবে হাইকোর্টের এই আদেশে পরিস্থিতি নতুন মোড় নিয়েছে। শিক্ষার্থীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানাচ্ছেন ভিন্ন ভিন্নভাবে। অনেকেই বলছেন, নির্বাচনের আগে এমন একটি আইনি জটিলতা সুষ্ঠু নির্বাচনের পথে বড় অন্তরায় হয়ে দাঁড়াতে পারে। আবার কেউ কেউ মনে করছেন, এই সময়ের মধ্যে বিতর্কিত প্রার্থিতা ও সাংগঠনিক ত্রুটি দূর করে আরও স্বচ্ছভাবে নির্বাচন আয়োজন করা সম্ভব হবে।